কি আটকা পড়েছে একটা? কে রে তোর বাচ্চা একটা আটকা পড়েছে না? দরজার দরজার মধ্যে একটা আটকা পড়েছে, সবটি উদ্ধার করার ধান্দা করতেছে, উদ্ধার করার ধান্দা। ঠিক হয়েছে, দরজা খুললেই ঘরে ঢুকিস, যেমন দরজা খুললেই সব ঘরে ঢুকার ধান্দা করে, ঘরে ঢুকার ধান্দা করে সবটি সবটি। ঠিকই হয়েছে। দেখ দুই হাত দিয়ে ধর, এদিক এদিক বাইর করার ধান্দা করতেছে। কোনটা ঢুকছে রে? ঘ্যাঙর আছে, সুপাই আছে, তিন ফুট আছে, বাবুলিয়া ঢুকছে, বাবুলিয়া বাবুলিয়া। এই যে পিঠা ধরিয়া পিঠা পিঠা, আবার একটা ঢুকলো। দেখ এটাকেও আটকা দিয়ে রাখবো, এটাকেও আটকা দিয়ে রাখবো। বাইরা বাইর কর, বাইর কর, বাইর কর, বাচ্চা বাইর কর ঘরের থেকে। দিলাম দিলাম দরজা, দিলাম দিলাম দরজা। আয় আহ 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 আহ, মেও আয়, মেও আয়, আয়, আসে না, আয় আসে, লাঠি করে আয় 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 আয়, দরজা দেবো কিন্তু, আয়, আসে না, আয় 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 আয়। এইসব বাইরে বসে থাক, সব বাহিরে বসিয়া থাকো, বসিয়া থাকো, বাহিরে বাহিরে বসিয়া থাকো, ভিতরে ঢুকার ধান্দা করো না, সবাই বাহিরে বসিয়া থাকো, বুঝেছ? হুম, এই যে এই যে এই যে এই যে এই যে সব ধান্দা করে, সব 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 ধান্দা করে, খালি বাইরে যাওয়ার, বাইরে যাওয়ার ধান্দা, ঘরে ঢোকার ধান্দা। এই যে ঘরে ঢোকার জন্য গলা গলা উঁচু করে বসে রয়েছে, সুপাই গলা উঁচু করে বসে রয়েছে। এই একটা রান্নাঘরে ঢোকার জন্য পজিশন করে বসে রয়েছে। সব এখানে ঘুমা, সব এখন মায়ের পর রাখা লাগবি, পাজি হয়ে গেছে।